গর্ভাবস্থায় পাকা পেঁপে খাওয়া যাবে না, একথা অনেকেই শুনেছেন। কেউ বলেন এতে গর্ভপাত হতে পারে, আবার কেউ বলেন পাকা পেঁপে খুব উপকারী। তাহলে আসল সত্য কী? আজকের ভিডিওতে জানব বিজ্ঞান আসলে কি বলছে পেঁপে নিয়ে। আমরা মিথ ভাঙব, সত্য তুলে ধরব আর জানাবো কোন পরিস্থিতিতে পেঁপে খাওয়া আপনার জন্য বিপজ্জনক হতে পারে। প্রথমেই জেনে নেওয়া যাক, সব ধরনের পেঁপে এক নয়। কাঁচা ও আধা পাকা পেঁপেতে থাকে ল্যাটেক্স নামের এক ধরনের পদার্থ, যার মধ্যে থাকে Papain এনজাইম। এই এনজাইম শরীরে প্রোস্টাগ্ল্যান্ডিন ও অক্সিটোসিন এর মতো হরমোন সক্রিয় করতে পারে, যা জরায়ুর সংকোচন বাড়ায়। ফলে গর্ভাবস্থার প্রথম দিকে, বিশেষ করে প্রথম তিন মাসে কাঁচা ও আধা পাকা পেঁপে খাওয়া গর্ভপাতের ঝুঁকি বাড়াতে পারে। এ কারণেই ডাক্তাররা নিরাপত্তার জন্য পুরো গর্ভকালেই কাঁচা পেঁপে এড়িয়ে চলার পরামর্শ দেন। এখন প্রশ্ন হচ্ছে, পাকা পেঁপে কি খাওয়া যাবে? গবেষণা বলছে, পুরো পাকা নরম কমলা রঙের পেঁপেতে ল্যাটেক্সের পরিমাণ খুবই কম। পাকা পেঁপে vitamin A, vitamin C, folate, fibre এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কোষ্ঠকাঠিন্য কমায়, ত্বক ও হজমের জন্য উপকারী। তাহলে মনে রাখবেন, যদি আপনার পেটে ব্যথা, রক্তপাত বা প্রিটার্ম লেবারের ঝুঁকি থাকে, তাহলে পাকা পেঁপেও এড়িয়ে চলা ভালো। বিজ্ঞান বলছে কাঁচা ও আধা পাকা পেঁপে বিপজ্জনক, বিশেষ করে গর্ভাবস্থার প্রথম দিকে। পুরোপুরি পাকা পেঁপে সাধারণত নিরাপদ, যদি কোনো জটিলতা না থাকে। অর্থাৎ সমস্যা পেঁপেতে নয়, সমস্যা হচ্ছে এর পাকা ভাব ও ল্যাটেক্সের পরিমাণে। গর্ভাবস্থায় যদি পেঁপে খেতে চান, অবশ্যই একশো শতাংশ পাকা নরম কমলা রঙের পেঁপে বেছে নিন। পরিমাণে সীমিত রাখুন এবং সবচেয়ে ভালো হয় আগে আপনার ডাক্তারের পরামর্শ নেওয়া। মনে রাখবেন, আপনার এবং আপনার শিশুর নিরাপত্তাই সবার আগে। আশা করি আজকের ভিডিও আপনার ভুল ধারণা ভেঙে দিয়েছে এবং বিজ্ঞান ভিত্তিক উত্তর দিয়েছে। এ ধরনের স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল অন করুন। দেখার জন্য ধন্যবাদ।